Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
Langulia party one এলাকায় ভয়াবহ পথ দুর্ঘটনা। সোমবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দিনহাটা থেকে একটি অল্টো গাড়ি আসছিল এবং তার পেছনেই ছিল একটি যাত্রীবাহী ম্যাজিক গাড়ি। লাঙ্গুলিয়া পার্ট ওয়ান এলাকার মূল পাকা রাস্তায় হঠাৎ করে সামনে থাকা অল্টো গাড়িটি ব্রেক কষার কারণে পেছনের ম্যাজিক গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সেই অল্টো গাড়ি পেছনে সজোরে ধাক্কা মারে, যার ফলে যাত্রীবাহী ম্যাজিক গাড়িতে থাকা সাত থেকে আটজন যাত্রী সামান্য চোট পায় ও আহত হয়। তৎক্ষণাৎ স্থানীয় মানুষেরা সেই আহত সাত থেকে আটজন যাত্রীকে উদ্ধার করে বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় চিকিৎসার জন্য। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়।
গাড়ি যাইতেছিল, ওই সামনে ব্রেক করছিল, আর পেছন থেকে একটা প্যাসেঞ্জার গাড়ি, সে স্পিড মানে কন্ট্রোল করতে না পারে পেছনে ধাক্কা লাগাইছে।
হুম।
ধাক্কা দেওয়ার পরে গাছে ওই অল্টোটা গাছে দেওয়া লাগাইছে।
কারো কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছিল?
সামান্য কিছু ব্যথা ট্যাথা পাইছে প্যাসেঞ্জার, আর আমার কিছু হয়নি।
পুলিশ কি ঘটনাস্থলে কখন আসে? পুলিশ
হ্যাঁ, ঘটনার পরে সঙ্গে সঙ্গে হচ্ছে।
গাড়ি দুটো কোথায় নিয়ে গেল?
সাগুনের দিকে নিয়ে গেল।
থানা নিয়ে গেল। কি নাম আপনার?
মানে দিনের সঙ্গে
এই জায়গাটার নাম কি?
লাঙ্গুলিয়া part one.
বলো তুমি।
আমরা কালমাটির গাড়িতে ছিলাম। গাড়িটা দিনহাটা থেকে কালমাটিতে আসতেছিল, আর সামনে একটা সাদা গাড়ি ছিল, ও ওই দিকে আসতেছিল।
মানে কাল দিনহাটার থেকে ও আসতেছিল?
হ্যাঁ, ও আসতেছিল। হুট করে সামনে সাদা গাড়িটা দাঁড়াচ্ছে, সামনে নাকি কিছু হয়েছিল, ওই জন্য দাঁড়িয়েছিল। তো আমাদের গাড়িটা ব্রেক করতে করতে গাড়িটা লেগে গেছে। কল্যাণী বর্মন।
হ্যাঁ, আর বাড়ি কালমাটি।
কল্যাণী বর্মন। কালমাটি।
ওই তো দিনহাটার থেকে কালমাটির কালমাটির গাড়িতে উঠছিলাম, তো কালমাটির রাস্তায় ছিলাম, তো ওই সাদা গাড়িটা আমাদের গাড়ি থেকে একটু ডিস্টেন্সে ছিল, তো কি বলি আর?
হঠাৎ করে ব্রেক করছে তো গাড়িটা।
হঠাৎ করে ব্রেক করছিল সামনের গাড়িটা, তো পেছনের গাড়িটা আমাদের মানে আমাদের গাড়িটা তো বুঝতে পারিনি, লাগা গেছে।
পিছনে এসে লাগিয়ে দিল। কোন জায়গায় হয়েছে ঘটনাটা অ্যাকচুয়ালি?
নিগমনগর পার করে একটু।
এই বালিকার একটু আগে।
হ্যাঁ।
তোমার নাম?
মৌমিতা বর্মন।
তোমার বাড়ি কালমাটি? ও, দুই বোন তোমরা।
হ্যাঁ, কালমাটি, হ্যাঁ।
বললাম যে তোমার আহ, কোথায় কোথায় লাগলো?
আমার শুধু একটু পায়ে লেগেছে।
সামনেই সামনেই বসেছিলে তুমিও?
হ্যাঁ।
আচ্ছা, পিছনে যারা বসছিল তারাও কি আহত?
তাদের মাঝখানের একজন মহিলা ছিল, উনি একটু আহত হয়েছিল, পেটে নাকি লেগেছিল।
সামান্য সবাই, আহ, মানে গুরুতর কিছু?
না, উনিও হ্যাঁ, পেটে লেগেছিল, বুকে লেগেছিল, এরকম কিছু বলছিল, বাট আমি দেখিনি।
আচ্ছা, ঠিক।